হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। প্রকৌশল গুচ্ছের তিনটি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ruet, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে ওরিয়েন্টেশন ও ক্লাস শুরুর তারিখ ঘোষণা করেছে। বিস্তারিত জানিয়ে দেবো, আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবা। তোমরা যারা প্রকৌশল গুচ্ছে ভর্তি হয়েছো তাদের জন্য মতো আজকের ভিডিওটি। তো চলো জেনে আসি বিস্তারিত। চুয়েট, কুয়েট ও রুয়েটের ওরিয়েন্টেশন ও ক্লাস শুরুর তারিখ ঘোষণা শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus dot com. দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রকৌশল গুচ্ছের রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ruet, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট এবং খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের ওরিয়েন্টেশন আগামী সাতাশে অক্টোবর অনুষ্ঠিত হবে। পরের দিন থেকে শুরু হবে শিক্ষা কার্যক্রম। প্রকৌশল গুচ্ছের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে চুয়েট, কুয়েট ও রুয়েটের স্নাতক পর্যায়ের ভর্তিকৃত শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম আগামী সাতাশে অক্টোবর রবিবার স্ব স্ব বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হবে। আঠাশে অক্টোবর সোমবার থেকে শিক্ষা কার্যক্রম অর্থাৎ ক্লাস শুরু হবে। এর আগে প্রকৌশল গুচ্ছের চতুর্থ ধাপের ভর্তি কার্যক্রম শেষ হয়েছে গত বারোই সেপ্টেম্বর। ভর্তি দুই দফা পেছানোর পর এগারোই সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের তিনটিতে একযোগে ভর্তি কার্যক্রম শুরু হয়। সর্বজনীন পেনশন স্কিম বাতিলের দাবিতে শিক্ষকদের সর্বাত্মক কর্মবিরতি এবং কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে চতুর্থ ধাপের ভর্তি কার্যক্রম ও ওরিয়েন্টেশন স্থগিত হয়ে যায়। প্রসঙ্গত, গত তিনই মার্চ প্রকৌশল গুচ্ছের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটের এক হাজার তিনশো পঁচিশটি, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চুয়েটে নয়শো একত্রিশটি, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে এক হাজার পঁয়ষট্টিটি সহ প্রকৌশল গুচ্ছের মোট তিন হাজার দুইশো একত্রিশটি আসন ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের জন্য সর্বশেষ আপডেট তথ্য। চুয়েট, কুয়েট এবং রুয়েটের ওরিয়েন্টেশন ও ক্লাস শুরুর তারিখ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। সাতাশে অক্টোবর শুরু হবে ওরিয়েন্টেশন এবং তারপর দিন অর্থাৎ আঠাশে অক্টোবর থেকে ক্লাস শুরু হবে পুরোদমে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।